পিএল আজকের এই অবস্থা যদি হয় তার জন্য তারা যে পরিস্থিতির শিকার হচ্ছে তার দায়িত্ব কিন্তু নির্বাচন কমিশনকে নিতে হবে নির্বাচন কমিশন দিল্লিতে কুমার বসে থাকবেন উনি দুটো স্টেটমেন্ট দেবেন আর পশ্চিমবঙ্গের স্থিতি অন্যরকম হবে এটা হতে পারে না নির্বাচন কমিশনকে আসতে হবে এখানে জ্ঞানেশ কুমার কে আসতে হবে কি অবস্থায় পিএলওরা আছে তারা দেখতে হবে কিভাবে প্রক্রিয়া চলছে সেটাকে বুঝতে হবে দুজন প্রতিনিধি পাঠালে চলবে না তার প্রতিনিধি এখানে ওই অফিসের মধ্যে কিভাবে আছেন সেটা তাকে বুঝতে হবে দিল্লি থেকে একজন অফিসার পাঠিয়ে দিলাম তারপরে থেকে বসে মনিটরিং করলে চলবে না পশ্চিমবঙ্গের পরিস্থিতি অন্যান্য রাজ্যের থেকে আলাদা বিহারের নির্বাচন হয়ে গেছে কোনো বুট দখল নেই কোনো বোমাবাজি নেই কোনো হত্যা নেই কোনো জেসিবি মেশিন দিয়ে বাড়ি ভাঙা নেই থান কাপড় বিতরণ নেই কোনো জায়গায় মোটর সাইকেলের র্যালি নেই এত বড় নির্বাচন হয়ে গেল বিহারে এতগুলো রাজনৈতিক দল যেখানে কাস্টিজম একটা সোশ্যাল রিয়ালিটি তারপরেও সেখানে কোনো সংঘাত নেই আর আমাদের এখানে নির্বাচনের পরে ভোট পরবর্তী হিংসা নেই কারোর বাড়ি আর জেডির একটা কর্মীর বাড়ি ভাঙা হয়নি একজনের একজনকেও কেউ দেয়ানো হয়নি কারোর কারোর মাথা কামিয়ে দেয়া হয়নি কারুকে জরিমানা দিয়ে তারপরে গ্রামে ঢুকতে হয়নি আর জেডি হেরেছে ভাবে হেরেছে কিন্তু হেরে গেছে তো এটা তো রাজনৈতিক সংস্কৃতি থেকে ভোট সংস্কৃতি থেকে বিহার বেরিয়ে আসতে পেরেছে আমরা বেরোলাম না একুশ সালে আমাদের ছাপ্পান্ন জন কর্মী খুন হয়েছে তারপরও আমাদের কর্মীরা খুন হচ্ছে আজকে এই পরিস্থিতির মধ্যে ইসি যদি ইলেকশন কমিশনার যদি মনে করেন দিল্লিতে বসে থেকেই আর দু একটা ডেপুটেশন নিয়েই তিনি ওখান থেকে মানে স্যাটেলাইটের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের এই প্রক্রিয়াটাকে কন্ট্রোল করতে পারবেন ভুল করছেন তাকে এখানে আসতে হবে আমরা সমস্ত নথি নিয়ে তার কাছে যাব কারণ বহু ক্ষেত্রে যাদের বিরুদ্ধে হওয়ার কথা ছিল ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়া হয়নি আর তার জন্য এখানে কিছু মানুষ মনে করেছে আমরা যা খুশি করতে পারি এই অবস্থার পরিবর্তন করতে হবে এই অবস্থার পরিবর্তন করার দায়িত্ব বিএলওদের নিরাপত্তা দেবার দায়িত্ব পুরো এসআইআর প্রক্রিয়ায় যে সরকারি কর্মচারীরা যাদের নিয়োগ করা হয়েছে যারা কাজ করছেন তাদের নিরাপত্তার দায়িত্ব ইসি কে নিতে হবে ফোনে কোনো কাজ চলবে না প্রয়োজন হলে জ্ঞানেশ কুমারকে কলকাতায় এসে অফিসে বসতে হবে বর্ধমানে যেতে হবে দক্ষিণ চব্বিশ পরগনায় যেতে হবে ডায়মন্ড মডেল যেখানে চলছে ডায়মন্ড টাইমে গিয়ে দেখুন কিভাবে বিএল ওদের অবস্থা তৈরি করা হয়েছে পশ্চিমবঙ্গের পরিস্থিতি অন্য প্রদেশের থেকে আলাদা সেই আলাদা পরিস্থিতির কারণে আমরা দাবি করছি যে জ্ঞানেশ কুমার আসুন নিজে এসে অফিসে বসুন অফিসে বসে মনিটরিং করুন